হ্যাঁ।
যদি গডের এক্সিস্টেন্স সপক্ষে যদি চলে যেতাম সেটা একটু বেটার হতো।
ও আমাদের গডের
আপনার কাছে কি কোনো এভিডেন্স? জি।
আ আর আমাদের বাইবেল অনুসারে আ গড সম্পর্কে বলা আছে যে তাকে দেখতে মানে তাকে মানুষ আ মসি আ মসি মানে আমরা তো আপনারা তো জানেন যে খ্রিস্ট ধর্ম এবং ইহুদি ধর্ম খুবই কাছাকাছি ধর্ম। তো আ মসি বা মুসা আলাইহিস সালাম আ বা মজেস তো তাকে আ সে যখন ঈশ্বরকে দেখতে চাইছিল তো বলছে যে, "তুমি আমার মহিমা দেখতে পারবা না। তুমি যদি আমার মহিমা দেখো তাহলে তুমি মারা যাবা। কিন্তু তুমি আমার স কথা শুনতে পারবা।" আর এর জন্য তিনি যাত্রা পুস্তক আ মানে আপনার এটা হচ্ছে আ বুক অফ এক্সোডাস।
আ আচ্ছা আম- আমার একটা প্রশ্ন আছে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, দাদা বলেন।
আ ড- পার্থ রায় আপনি কি অ্যা খ্রিস্টান ধর্মে বিশ্বাসী?
হ্যাঁ, আমি খ্রিস্টান, আমি খ্রিস্টান দাদা।
আ- আচ্ছা। আপনার যে ঈশ্বর সে কি সর্বশক্তিমান?
হ্যাঁ, তিনি সর্বশক্তিমান।
আচ্ছা। আ তার মানে তিনি আ যখন মসির সাথে মুসার সাথে দেখা করার সময় তিনি বলে দিলেন যে আ মুসা যদি তাকে দেখে তাইলে আ সে দেখতে পারবে না, মারা যাবে।
মারা যাবে।
আচ্ছা, আপনার সর্বশক্তিমান ঈশ্বর কি এমন কোন পদ্ধতি তার কাছে ছিল না যে মু- মুসাও মারা যাবে না আবার দেখতেও পাবে?
হ্যাঁ।
এটা করা কি আপনার সর্বশক্তিমান ঈশ্বরের জন্য অসম্ভব একটা ব্যাপার?
হ্যাঁ, এই অ্যা গুড কোয়েশ্চেন। এইখানে আল্লাহ মানে আল্লাহ বলতে সরি যে ইয়াওয়ে এটাকে বলা হয় ইয়াওয়ে মানে ভালো নাম।
এটাকে কি বলা হয় সেটা জিজ্ঞেস করিনি ভাই।
তো আ হ্যাঁ, তো তিনি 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 তখন বলছিলেন আ যে, "তুমি যেহেতু আমারে দেখতে পাবা না, তুমি পাহাড়ের ফাটলে" বুক অফ
যদি আমার স্পেসিফিক পয়েন্টের স্পেসিফিক উত্তরটা দিতেন। আ আপনাকে আপনাকে যেটা জিজ্ঞেস করা হয়েছে, কি
আচ্ছা, আসিফ আসিফ ভাই হয়ে হয়ে- হয়ে গেছে হয়ে
আমি একটু ঘটনাটা বলি
জিজ্ঞেস করা হয়েছে?
গেছে হয়ে হয়ে গেছে।
ভাইয়া। আর
একটু
কি জিজ্ঞেস করা
ঘটনাটা বলি।
রিপিট ভাই, ডমিনিক ভাইয়া,
হয়েছে? প্রশ্নটা কি করা হয়েছে?
হ্যাঁ।
আপনাকে কি কোশ্চেন করা হয়েছে একটু, জি, কোশ্চেনটা একটু রিপিট করেন।
প্রশ্নটা হচ্ছে যে দে- হ্যাঁ, কোয়েশ্চেনটা হচ্ছে যে দেখতে পাবে কি আ মানে এরকম একটা আ মানে আল্লাহ মানে ঈশ্বরকে দেখতে পারবে কিনা মসি আ এরকম কোন পদ্ধতি ছিল কিনা। তো এই পদ্ধতির জন্য আ মসির আ মসিকে বলছে যে
উম, আপনি
আপনাকে
তোমাকে
ধরতে পারেন ধরতে পারেন।
প্রশ্নটা কি করা হয়েছে? প্রশ্নটা কি করা হয়েছে?
দ-
প্রশ্নটা করা আ- আবার একটু রিপিট করেন প্রশ্নটা। আমি একটু শুনি ঠিক মতো।
প্রশ্নটা না শুনে উত্তর দেওয়ার চেষ্টা কইরেন না, হ্যাঁ? আল্লাহর ওয়াস্তে, আপনার ঈশ্বরের ওয়াস্তে, আপনার ঈশ্বরের ওয়াস্তে ভাই দোহাই লাগে।
হ্যাঁ, হ্যাঁ। বলেন, বলেন।
প্রশ্নটা না শুনে উত্তরটা দেওয়া শুরু করে দিয়েন না ভাই, হ্যাঁ?
হ্যাঁ, বলেন।
আমি জিজ্ঞেস করেছি যে আপনার ঈশ্বর যখন বললেন যে, "তুমি তো আমারে দেখতে পাবা না বা দেখলে তুমি ভস্ম হয়ে যাবা, কিছু একটা হয়ে যাবা।" তা আল- আপনার ঈশ্বর তো সর্বশক্তিমান। তার কাছে কি এমন কোন সেই সর্বশক্তিমান ঈশ্বর কি এমন কোন কিছু করতে পারতেন না যে মসিও দেখতে পাবে আবার ভস্মও হবে না?
আ আবার সবকিছু দেখতে-টেখতে পাবে। এটা করা কি আপনার ঈশ্বরের জন্য অসম্ভব কাজ ছিল?
না, অসম্ভব ছিল না দাদা। কারণ আ তিনি আ
তাহলে এই ধরনের কথা কেন বললেন? তাহলে এই ধরনের কথা কেন বললেন যে, "তুমি দেখলে তো ভস্ম হয়ে যাবা"? এই আপনার ঈশ্বর তো সর্বশক্তিমান। সে তো তুড়ি মারলেই মসিও দেখতে পাইতো, আবার ভস্ম হইতো না। সবকিছু ঠিকঠাক থাকতো।
হ্যাঁ।
সে হয়তো একটা ফিল্টার লাগায় নিত চেহারার উপরে সামনে একটা ফিল্টার বসায় নিয়ে আমরা যেরকম ভিডিও কলে ফিল্টার লাগাই, সে একটা একটা ফিল্টার লাগায় নিয়ে দেখায় দিল। যে মসিওরও কিছু হইল না।
হ্যাঁ।
মসিরে সেরকমের একটা পাওয়ার চইলা আসতো তার চোখের ভিতরে যে সে দেখতে পাই দেখতে পাইতেছে।
দেখতে পাবে, হ্যাঁ।
এইটা না কইরা এই ধরনের এই এইটা এটাকে কেন আপনার ঈশ্বর কেন এটাকে একটা অসম্ভব কাজ বলে মনে করল?
দাদা এরকম
ঈশ্বর তো আপনার ঈশ্বর তো বাই ডেফিনিশন সর্বশক্তিমান।
অসম্ভব।
সে সবকিছু পারে। তাইলে সে কেন এই কথা বলতে গেল?
এখন নরমালি আপনি তো আপনি আমি তো আর বাতাস দেখতে পাই না। কিন্তু আ আমার ক- আমার কথা কিন্তু এইটা না।
নরমালি দেখতে নরমালি দেখ নরমালি নরমালি আপনি আমি দেখতে পাই না ভাই।
আমার কথা এইটা না আমার হ্যাঁ, দাদা।
নরমালি আমি আপনি দেখতে পাই না।
হ্যাঁ।
কিন্তু ঈশ্বর যদি চান, আপনার ঈশ্বর যদি চান তাহলে তো আমি বাতাসও দেখতে পারি।
আমরা দেখতে বাতাসও দেখতে পাবো।
বাতাসও দেখতে পারি। হ্যাঁ, তাইলে আপনার ঈশ্বর সেই কাজটা না কইরা আপনার ঈশ্বর সেই কাজটা না কইরা বলদের মতো এই কথাটা কেন বলতে গেল যে, "তুমি দেখতে পাবা না, দেখলে ভস্ম হয়ে যাবা"?
আমার অ্যা হ্যাঁ, কথায় তো আপনিও আছেন দাদা।
ঈশ্বর তো আরে ব্যাটা তুই তো সর্বশক্তিমান ব্যাটা।
আ দাদা দাদা হ্যাঁ, দাদা, দাদা আমি
তুই তুই ব্যাটা ছাগল। একটু কথার মাঝখানে কথা বলেন না। তুই ব্যাটা ছাগল, তুই তো সর্বশক্তিমান ছাগল ঈশ্বর।
হ্যাঁ।
তুই তো সর্বশক্তিমান, তুই এই কথা কবি কে? এই কথা কইতে পারে একজন একজন মানুষ এই কথা কইতে পারে যে সীমাবদ্ধ শক্তির আ ভিতরে আছে, যার ক্ষমতা সীমাবদ্ধ। সে এই ধরনের কথা বলতে পারে, "আমার শরীরে অনেক তেজ, আমি তেজের উপরে থাকি, আমি আগুনের উপরে থাকি, আমারে দেখলে তুই এক্কারে পুইড়া যাবি।" এটা যেকোনো একজন সীমাবদ্ধ সত্তা বলতে পারে। কিন্তু যে হচ্ছে যার কাছে কোন কিছুই অসম্ভব না, যে সবকিছু করতে পারে, সে তো এই ধরনের মানে বেকুবের মতো বলদের মতো কথাবার্তা বলার কথা না। তার তো বলার কথা, "ঠিক আছে তুমি দেখতে চাইছো, ঠিক আছে যাও। তোমারে আমি দেহা দিব। আসো এদিকে।" আইসা দে- দেহা দিল। দেহা দেখলো ঠিকই, মুসা দেখলো ঠিকই কিন্তু ঈশ্বর এমন একটা কিছু কইরা দিছে, একটা চুটকি মাইরা দিছে। মুসার কিছুই হইল না। মুসা এক্কারে সুদা দেইখা, দেইখা হ্যান্ডশেক-ট্যান্ডশেক কইরা কোলাকুলি কইরা ঈশ্বরের সাথে বাসায় বিন্দাস বাসায় চইলা গেল। এটা তো করতেই পারত। এটা তো ঈশ্বরের জন্য অসম্ভব তো কিছু না।
অস- হ্যাঁ, গুড ভাইয়া।
তাইলে ঈশ্বর কেন এরকমের এরকমের কথা বলতে গেল?
হ্যাঁ, এই তো তো মু- মুসাকে ঈশ্বর তখন বলছে যে, "তুমি তো আমারে মানে দেখলে মানুষ হিসাবে তুমি মারা যাবা কিন্তু আ আমি" হ্যাঁ, দাদা আমি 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 বাইবেলের কথা না দা- দাদা আমি বাইবেলের ঘটনাটা আমি বলতেছি আপনাকে।
আরে ভাই আমি তো আপনারে বইলা দিলাম যে মানুষ হিসেবে সে তো মারা যাবে না। আপনি এ- এ- এটা এটা কেন ঈশ্বর বলতেছে যে তুমি আমারে দেখলে আপনি কেন এটা বলতেছেন যে ঈশ্বর ঈশ্বর যদি দেখা দেয় তাইলে মুসা মারা যাবে।
দাদা, দাদা হ্যাঁ, হ্যাঁ।
আরে ঈশ্বর ম- জন্ম মৃত্যু তো ঈশ্বরের হাতে। সে মারব না, মুসারে মারব না। এই মুসা আবার মারা যাবে কেন? সে যদি না মরে মা- মারে তাইলে মুসা আবার মরবে কেমনে? আশ্চর্য কথাবার্তা!
হ্যাঁ, ভাইয়া আমি বাইবেলের ঘটনাটা আমি বলতেছি শুধু। আমি বাইবেলের ওই ঘটনাটাই মানে আপনি আপনি আমারে যে প্রশ্নটা বলছেন হ্যাঁ, দাদা।
না, বাইবেলের ঘটনা না। আপনাকে জিজ্ঞেস করতেছি। বাইবেলের ঘটনা আপনার থেকে আমরা ভালো জানি। বাইবেলের ঘটনা আপনার থেকে আমরা ভালো জানি। আপনি আমাদেরকে বলেন যে ঈশ্বরের এরকমের বেকুবের মতো কথার মানে কি?
মানে কারণ সে মুসারে পিঠ দেখাইছে। সে নিজের চেহারা দেখায় নাই। পিছন দেখাইছে। নরমাল।
মানে কি? মা এটার মানে কি?
মানে সে তার নিজের হাতের আড়ালে রাইখা, মেঘের আড়ালে রাইখা মুসারে পিঠ দেখাইছে দাদা।
মানে মানে হচ্ছে গড
মূল ঘটনা হইছে এইটা।
মা- মানে হচ্ছে মানে হচ্ছে গডের চেহারা থেকে, আসিফ ভাই, গডের চেহারা
আমি এইটা বলতে চাইতেছি।
চেহারা অনেক খারাপ নাকি?
থেকে গডের গডের চেহারা থেকে গডের চেহারা থেকে পাছাটা মনে হয় বেশি সুন্দর ছিল, হয়তো এই জন্য পাছা দেখা দিচ্ছে।
চেহারা অনেক খারাপ নাকি? পা পাছা দেখাইছে। আচ্ছা চে এমনও তো হইতে পারে ফারাজ ভাই আমাদের দেশের অনেক অ্যা মানে
তো
আর ডমিনিক, আচ্ছা আসিফ ভাই, আমি একটু আমি আমি একটু ওনারে বলে দিই।
অ্যা ইয়া আছে বোরখা পরে, বোরখা হিজাব পরে চেহারা অনেক খারাপ তো।
ডমিনিক ভাই, আপনি যেটা করতেছেন না সেটা হচ্ছে আহ, একটু ফোকাস দিয়ে আমার কথা শুনেন, হ্যাঁ?
হ্যাঁ, বলেন দাদা।
আমরা কোশ্চেন রিপিট করব না।
হ্যাঁ।
আমার কাছে কিন্তু খুব বিরক্ত লাগে যখন আমার এক কথা দশবার রিপিট করা লাগে। আমার যদি এই কথা আবার রিপিট করা লাগে হয়তোবা আলোচনা আমরা এখানে শেষ করে দিব।
হ্যাঁ।
একটু ফোকাস দিয়ে, একটু হ্যাঁ হু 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 না করে ফোকাস করে আমার কথাটা একটু শোনেন, হ্যাঁ?
আচ্ছা।
আহ আসিফ ভাই আপনাকে যে কোশ্চেনটা করতেছে সেটা হচ্ছে আপনার গডের যে অ্যান্সারটা, সেই অ্যান্সারটা নিয়ে। গড আপনাকে, আপনার গড উত্তর দিয়েছে, মুসা তুমি আমাকে দেখতে পারবে না, তুমি যদি আমাকে দেখতে চাও তুমি ধ্বংস হয়ে যাবা। এখন আসিফ ভাইয়ের প্রশ্ন হচ্ছে, গড যে সর্বশক্তিমান, যে সব কিছু করতে পারে, যার অধীনে সব কিছু আছে, যিনি যার পাওয়ারের লিমিটেশন নেই, সে এই ধরনের কথা কেন বললেন যে তুমি আমাকে দেখলে তুমি ধ্বংস হয়ে যাবা? গড কি নিজের ক্ষমতাকে, নিজের পাওয়ারটাকে বা নিজের যেই এলিমেন্ট গুলা থাকলে মুসা ধ্বংস হয়ে যাবে সেটাকে কন্ট্রোল করে নিজেকে দেখাইতে পারতেন না মুসাকে? গডকে এখানে অপারগ ছিলেন কিনা? আপনি উল্টাপাল্টার অন্য অপ্রাসঙ্গিক কথা না বলে দয়া করে যে প্রশ্নটা, সে প্রশ্নটাতে ফোকাস করে যদি উত্তর দিতে পারেন তাহলে প্লিজ উত্তর দেন, আদারওয়াইজ সময় নষ্ট করেন না ভাইয়া, প্লিজ
হ্যাঁ।
আ ফ ফারাজ ভাই আমি আমি মাঝখানে একটা উদাহরণ দিতে চাই।
বলুন।
ফারাজ ভাই আমি মনে করেন আমি আপনারে যদি বলি যে ফারাজ ভাই আপনি আমারে বাসায় দাওয়াত মনে করেন ফারাজ ভাই আপনি আমারে বাসায় দাওয়াত দিতেছেন।
হ্যাঁ।
আসিফ ভাই আসেন একদিন বাসায় আসেন আপনারে খাওয়ামু ভাই আসেন, আসেন। আমি তখন আপনারে বললাম ফারাজ ভাই আপনি আমারে বাসায় দাওয়াত দিয়া খাওয়াইলে আপনার কিন্তু খবর হয়া যাবে। কারণ আমি এমন খাওন খামু যে আপনি এক্কেরে ফকির হয়ে যাবেন, হ্যাঁ? এই জিনিসটা আমি আপনারে বলতে পারি যে আপনি যদি আমারে এটা করেন তাইলে আপনার এরকম অবস্থা হবে। কিন্তু আমি যদি অসীম ক্ষমতাবান হইতাম তাইলে কিন্তু এই ধরনের অজুহাত দেয়ার ও মানে অজুহাত দিয়ে আপনার
বা আমি যদি আমি যদি অসীম ক্ষমতাবান হইতাম তাহলে তো ভাই আমার খাবারের শেষ হইতো না। আপনি যত ইয়ে করতেন, যতই খাইতে যেতেন আমি খাওয়াইতে পারতাম। তাই না আসিফ ভাই?
দু দুই জনের একজন একজনও যদি অসীম ক্ষমতার অধিকারী হয়, আমিও আপনারে আপনার বাসায় আসতাম। নিজে খাবার নিয়ে আইতাম। যে আ চলেন ফারাজ ভাই আমরা দুই জন মিলা এই খাবারগুলা খাই। আপনার ক্ষমতাও কিন্তু আসলে আমারই ক্ষমতা, হ্যাঁ?
আ আমি সেই যথেষ্ট খাবার নিয়ে আসতাম এবং খায়া আমি দেখাইতাম যে, "এই যে দেখো।" এই যে অজুহাতটা যখন আমি দিলাম বা আপনি যদি অসীম ক্ষমতাবান হইতেন তাইলে তো আপনার খাবার খায়া আমি শেষও করতে পারতাম না। যেকোনো ক্ষেত্রেই যদি একটা পার্টি যদি অসীম ক্ষমতার অধিকারী হয়, তাহলে তো এই অজুহাতগুলা তো সেখানে আসে না। অজুহাত মানুষ দেয় তখন যখন তার ক্ষমতার একটা লিমিট থাকে। এই ধরনের কোন একটা জিনিস কেউ করতে অপারগ।
জি, আসিফ ভাই এবং এই এরকম একটা জিনিস কিন্তু কোরআন শরীফের মধ্যেও আছে যে, তুমি যদি আমাকে দেখো তুমি ধ্বংস হয়ে যাবা। তাই না আসিফ ভাই? এটা শুধু বাইবেলের সমস্যা না,
হ্যাঁ।
হ্যাঁ, এই ঘ দা আ দাদা এই ঘটনাটা হচ্ছে এই মানে এই সেইম ঘটনা।
এটা কোরআনের সমস্যা।
সেইম মানে একই ঘটনাই কোরআনেও কপি পেস্ট। তো ভাইয়া এই ক্ষেত্রে আমি বলব যে ভাইয়া এইখানে মানে আপনার প্রশ্নটা আমি বুঝছি হ্যাঁ, হ্যাঁ, আমি আপনার প্রশ্নটা বুঝছি দাদা।
আচ্ছা আপনাকে আপনাকে যে প্রশ্নটা করা হয়েছে সেটির উত্তর দেন। হ্যাঁ।
অনেক, অনেক ধন্যবাদ। এটা আমার মতে মনে হয় এটা ঈশ্বরের বা আ ঈশ্বরের ইচ্ছা যে সে দেখাবে না বা কোন কিছু। কিন্তু বাট আমার মতে যে তার উচিত ছিল যে তার দেখানো।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ঈশ্বর মিথ্যা কথা বলছে মিথ্যা কথা বলছে।
যে তার দেখানো উচিত ছিল এই ধরনের কথা না বইলা।
আপনি বল- বলতে চাচ্ছেন ভাই আপনি বলতে চাচ্ছেন পার্থ ভাই, আপনি বলতে চাচ্ছেন আপনার ঈশ্বরের আ মনে ছিল
হ্যাঁ, হ্যাঁ।
মানে দেখাইতে পারতেন, পারতেন দেখাইতে বাট তিনি
এক জিনিস
হ্যাঁ, দেখাইতে পারতেন দেখান নাই।
যেন কোন কোন একটা দেখাইতে পারতেন বাট সে হচ্ছে গিয়ে মানে ডিসিভিং কথা বলছে যে আমি আমাকে দেখতে আসলে তুমি ধ্বংস হয়ে যাবা।
এটা তার ইচ্ছা। এরকম।
সে জানে সে ধ্বংস হওয়ার বিষয় নাই। সে দেখাইতে পারত বাট তার দেখানোর ইচ্ছা নেই। এজন্য মুসাকে একটা ভুং-ভাং মিথ্যা কথা বলছে আপনার গড।
ওয়াও!
অসত্য কথা বলেছে।
তাহলে তো তাহলে তো একটা মিথ্যুক মা- মানে আপনার ঈশ্বর তো একটা মিথ্যুকও বটে। আপনি প্রমাণ করে দিলেন আপনার ঈশ্বর একজন মিথ্যুকও বটে। সে বাটপার।
মিথ্যুক।
সে এ- মানে সত্য কথাটা বলে না। সে মিথ্যা কথা বলে। আ এবং মানে ইত্রামি ফাত্রামি করে। সে সরাসরি বললেই হইতো <chuckles> "তোরে দেহা দিমু না। যাহ তুই কি করবি কর গা। দিমু না তোরে যা।" এটা বললেই তো হইতো। সে কিন্তু সেটা না বইলা সে একটা মিথ্যা কথা বলছে যে, "আমি যে তুমি যদি তোমারে দেখা দেই তাইলে তুমি একদম ধ্বংস হয়ে যাবা।" যদিও সে জানে যে ধ্বংস হওয়ার ব্যাপারটা সম্পূর্ণ তারই হাতে, তারই নিয়ন্ত্রণে। তারপরেও সে এরকমের একটা মিথ্যা কথা বইলা মুসার সাথে বাটপারি করছে। তার মানে ভাই আপনার ঈশ্বর তো একজন বাটপার, একজন প্রতারক, একজন মিথ্যুক, একজন ধোঁকাবাজ।
হ্যাঁ, অবশ্যই আপনার কথা ঠিক আছে।
এ- এ-
এটা আমি মাইনা নিতাম। তখন মাইনা নিতাম। যদি এর আগে মুসা ওই সাড়ে চারশো বছরের বন্দী ইসরায়েলীয়দের এই ঈশ্বরের অনুপ্রেরণায় মিশরের আ থেকে বের কইরা মরুপ্রান্তরে না নিয়ে আসতে পারত।
মানে মানে আ সে মা মানে মে- ইস ইহুদিদের মুক্ত করছে তার মানে হচ্ছে এই পয়েন্টটা তাতে প্রুভ হয়ে গেল নাকি?
এ- হ্যাঁ, না মানে কথার কথা যে আপনার কথা যে সে যে ঈশ্বর যে শক্তি-
উ- সেই ইহুদিদের ঈশ্বরের ঈশ্বরের ইচ- ঈশ্বরের ইচ্ছায়
ও, ও
ভাই শু- শুনেন।
শক্তিশালী না
ঈশ্বরের
ওয়াও!
শক্তিশালী না।
ইচ্ছায় সে ইহুদি ঈশ্ব- ঈশ্বরের ইচ্ছায় সে ইহুদিদের মুক্ত করেছে বলে ঈশ্বরের মিথ্যা কথাটা অ্যাকচুয়ালি জাস্টিফাইড একটা মিথ্যা কথা বা মি- সত্য মিথ্যা কথা নাকি?
সত্য মিথ্যা কথা। ফারাজ ভাই ডায়ালগ যে দেন না আপনি ভাই।
যাক ভাইয়া আ মূলত এটা নিয়ে আরেকটা জিনিস আরেকটা জিনিস ভাইয়া, আ
thank you ভাইয়া। যুক্ত হওয়ার জন্য।
অনেক, অনেক, অনেক যুক্তি দিয়ে কথা বলতে পারেন পার্থ ভাই আপনি।
আপনি কি এক এক
পার্থ রায় ভাই আপনি অনেক যুক্তি দিয়ে কথা বলতে পারেন।
হ্যাঁ।
শুনেই বোঝা যাচ্ছে।
না ভাই, আমি আপনাদের শুনি ভাই রেগুলার, আমার ভাল লাগে আপনাদের কথাগুলা।
মানে আপনার কথা আমাদের খুব ভালো লাগছে।
আ ভাইয়া আরেকটা হ্যাঁ, ভাইয়া আরেকটা ভাইয়া পয়েন্ট ছিল আমার।
ভালো লাগছে ভাইয়া। খুব যুক্তি দিয়ে কথা বলেছেন ভাই।
ওই যে জাকির নায়েক একটা অঞ্চল থেকে বলে বেশিরভাগ যে আ আজকে এক দাদা আইসা ওই যুক্তিটা ভাঙাই দিছে যে আ কিন্তু আমি ওই পয়েন্টে আপনারা খুঁজতেছিলেন।
ডম ডমিনিক ডমিনিক ভাই শোন, আ- আমার দিকে একটু ফোকাস, ডমিনিক ভাই আমার দিকে একটু ফোকাস করেন।
তো আমি তখন
আহ, আমরা আহ, মূলত হচ্ছে ক্রিশ্চিয়ানিটির কনটেক্সট মানে কন্টেন্টের মধ্যে কি আছে বা বাইবেলের কি কি কন্টেন্ট আছে এইগুলা নিয়ে আলোচনা করতে তেমন একটা আমার কথাটা শুনে তারপরে, এ ভাই, এ ভাই, আমার কথাটা আগে শুই না তারপরে রিয়াক্ট করেন।
হ্যাঁ, বলেন। বাইবেলের কন আ হ্যাঁ।
আগে কথাটা তো বুঝে নেন কি বলার চেষ্টা করতেছি। বাইবেলের মধ্যে কি লেখা আছে না লেখা আছে এই বিষয়ক আলোচনায় আমি এবং আসিফ ভাই মূলত ইন্টারেস্টেড না। হ্যাঁ, তো আমি আপনি এই জন্যই আপনার সাথে যে কথাটা শুরু হয়েছিল, আপনার সাথে কথাটা আমি শুরু করেছিলাম আপনার গড রিয়েলিটিতে এক্সিস্ট করে কিনা, গড সত্য কিনা এটা সম্পর্কে আলোচনার জন্য ইয়ে করেছিলাম। বাট thank you আপনি যুক্ত হয়েছেন। আপনার সাথে বাইবেল নিয়ে আলোচনা করতে মূলত আমরা ইন্টারেস্টেড না, because আপনার ধর্মের কোনো অ্যাট্রসিটি, কোনো খারাপ ইম্প্যাক্ট বাংলাদেশের মধ্যে নাই।
হ্যাঁ।
আমি আপনার আহ, ধর্মকে ওরকম খারাপ কোনো কিছু হিসাবে দেখি না। বাট আপনার ধর্মকে তার মানে এই না যে সত্য বলে মনে করি। আপনার আপনার ধর্মটা হচ্ছে সেট সেট অফ অন্ধবিশ্বাসী, অন্যান্য অন্ধবিশ্বাসের মতোই অন্ধবিশ্বাস।
না।
বাট আমরা আপনার বাইবেলের কন্টেন্ট নিয়ে আলোচনা করতে ইন্টারেস্টেড না। Thank you যুক্ত হওয়ার জন্য। আপনি যদি further আমাদের সাথে একটু কথা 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 শুনে নেন।
হ্যাঁ, thank you দাদা। অনেক, অনেক ধন্যবাদ আপনাদেরকেও। ঠিক আছে?
আপনি যদি আপনি যদি ফার্দার কখনো আমাদের সাথে আলোচনা করতে আসেন, আপনাদের সা- আপনার সাথে কথা বলার আমাদের একটাই টপিক থাকতে পারে, সেটা হচ্ছে আপনার গড, আপনার ঈশ্বর না, ই- ইসলাম নিয়েও না, আপনার ঈশ্বর রিয়ালিটিতে এক্সিস্ট করে কিনা, আপনার ঈশ্বরের প্রমাণ আছে কিনা, এইটা নিয়ে শুধু আমার আপনার আমার কথা হইতে পারে।
যে ইসলাম ধর্ম। হ্যাঁ।
আপনি কি বুঝেছেন ভাই?
হ্যাঁ, বুঝছি। মানে ব্যাপারটা হচ্ছে যে আমাদের ঈশ্বর মানে যে বর্তমান সময়ে যে তিনি যে আছেন এটার প্রমাণ।
আচ্ছা। জি, জি। ঈশ্বরের অস্তিত্ব সপক্ষে প্রমাণ এইটা নিয়ে আলোচনা করা যেতে পারে।
হ্যাঁ।
আমি ফেয়ারলি বুঝতেছি যে এই বিষয়ে আপনার তেমন একটা পড়াশোনা নেই। আপনি আপনার বাই চার্চে যেয়ে এটা নিয়ে পড়াশোনা করেন, জানেন। যদি এটা নিয়ে আপনি ফার্দার আলোচনা করতে চান, পরবর্তীতে এটা নিয়ে আবার জেনে শুনে এসে তারপর আমরা আলোচনা করবো। আপনি বুঝতে পেরেছেন ভাই?
অবশ্যই। অবশ্যই দাদা, thank thank you দাদা।
thank you যুক্ত হওয়ার জন্য অসংখ্য thank ইউ দাদা যুক্ত হচ্ছে। টেক কেয়ার, টেক কেয়ার, ভালো থাকেন। কথা বলে ভালো লাগলো।
Take care.
কিন্তু ফারাজ ভাই বাইবেলেই তো লেখা আছে ঈশ্বর আছে। তাহলে আর কি প্রমাণ আপনার?
<laughs> বেচারা একটা উত্তর দিতে যেয়ে বেচারা হোতা মোতা ভেঙে ফেলাইছে ভাই।